বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দুইটা জামা থাকবে আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট। এটা কত তুললি? এটা তো না তো। এটা ভিতরে পেরেছে?
হ্যাঁ।
এই জামাটা?
হ্যাঁ।
এটা সাইড করে রাখ। হ্যাঁ, এটা সাইড করে রাখ। ক্যাটালগ আছে এটা?
আছে।
ও ক্যাটালগ কত? ক্যাটালগ সহ দে। দে। তো এই জামা দুইটা আজকে থাকবে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে এই জামা দুইটা থাকবে আজকে। অনেক সুন্দর ডিসকাউন্টে দিব জামাগুলা। তো এগুলো হচ্ছে party dress, Indian party dress, weightless জর্জেটের ভিতরে। তো কিছু সুতি ড্রেস দেখাই। এগুলো হচ্ছে গুলজি ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের ভিতরে ক্যাটালগ ড্রেস, ক্যাটালগ ড্রেস। এই ড্রেসগুলোর সাথে ক্যাটালগ পাবেন। এই যে 100% কটনের ভিতরে ড্রেসগুলো, ডিজিটাল প্রিন্ট, গুলজি ব্র্যান্ডের, ঠিক আছে? হাতা দেখেন কত বড় করে কাপড় দেওয়া আছে, এগুলোর কাপড় অনেক ভালো। আর এগুলো হচ্ছে কি আপনার আরি কাজ, বুকে আপনার আরি কাজ। এই যে দেখেন আরি কাজ, এই দেখছেন আরি কাজ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পুরা জামাটার মাঝখানে, ঠিক আছে? পুরা জামাটার মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, কোয়ালিটি অনেক ভালো। সেম কাজটা আপনি আবার উন্নাতেও পাবেন। এই যে এত বড় বড় ফুল পাবেন, এই যে দেখেন অনেক বড় বড় ফুল পাবেন। সেম কালার সুতা তো আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না বলে আপনাদেরকে উল্টায় দেখালাম। পুরো জামায় কাজ এবং উন্নায় কাজ। এই যে এগুলো আপনারা 1400 1500 সেল করতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? Branded dress. এগুলো আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের ভিতরে। সালোয়ার দেখেন, 2000-2200 টাকার সালোয়ার আপনাদেরকে দিয়ে দিবে এই ড্রেসের সাথে। এই ড্রেসগুলোর অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো। এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর। মানে এই ড্রেসগুলো আপনার মার্কেট থেকে আনলে আপনার 1500 টাকা দিয়ে কিনতেই হবে। আর সেই ড্রেস দিচ্ছি মাত্র, মাত্র, মাত্র 750, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। কিন্তু ড্রেস নিতে হবে 10টা। আমরা হোলসেল করে থাকি। এই ইয়াটা লেখা এটা আলাদা করে রাখবি। এই যে এটাও সেম, সবগুলোর ভিতরে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? জামা এমব্রয়ডারি এবং উন্নায় এমব্রয়ডারি করা থাকবে। এই যে জামাটা পুরা কাজের, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা কাজের, মানে অনেক ফাইন কটনের ভিতরে, এগুলোর বলে ফাইন কটন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাজ করা, পুরাটা ডিজিটাল প্রিন্ট থাকবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন উন্নাটা কি রে, এই যে উন্নাটা পুরা কাজ করা, ঠিক আছে, পুরা উন্না এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। ক্যাটালগ থাকবে, ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ থাকবে, ব্র্যান্ডেড ড্রেস। এটা বিশাল বড় একটা কোম্পানির ড্রেস, 100% কটনের ভিতরে পাবেন সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা। বিক্রি করতে পারবেন 1000 থেকে 1500 টাকা। চিন্তা করেন না, আর 15 দিন আছে, পূজা গেলে আপনাদের সিজন শুরু। পূজা গেলে এই জামার অনেক দাম হবে, আমরা দাম দিয়ে না তো দাম দিয়েই সেল করব। দেখছেন ওনাটার সামনের অংশটা 2700 থেকে 2800 টাকা দিয়ে এই লোনটা আপনি মার্কেট থেকে যায় নিয়ে আসবেন। কেননা এই উন্নাগুলার কোয়ালিটি দেখেন, দেখা তারপরে বললেন যে আপু ঠিক কিংবা বেঠিক, ঠিক আছে। 2800 টাকা দিয়ে নিবেন মার্কেট থেকে, কিন্তু আমাদের এখানে অনেক কম। আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো যারা বিপদে পড়ছে এতদিন তাদের কাছ থেকে কিনে এনে এনে রাখছি, এখন খালি ভিডিও দিব। এই রমজান পর্যন্ত আমাদের ভিডিও যাবে, রমজান পর্যন্ত ভিডিও যাবে আল্লাহর রহমতে আপনাদের জন্য। আমরা হচ্ছে স্টক করি, বেশি করে স্টক করি। এই যে দেখছেন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলো রমজানের জন্য রাখছিলাম, দিতেছি এখনো, যেহেতু বেচাকেনার অবস্থা খারাপ। দেখছেন নিচেরটা হচ্ছে পিছনের পার্ট, মাঝখানেরটা হচ্ছে হাতা, ঠিক আছে। কটনের ভিতরে সফট কটন, এটা হচ্ছে সফট কটন। আমি যেই ড্রেসগুলো পরি এটার চেয়েও এটার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। আপনার জামায় কাজ থাকবে এবং জামায় যেমন কাজ থাকবে, এই যে জামায় যেমন কাজটা থাকবে ঠিক সেরকম কাজটা থাকবে আপনার ওড়নায়, ঠিক আছে। কিন্তু এই পাশে কাজ বোঝা যাবে না। আর এগুলা হচ্ছে গিয়ে আপনাদের একেবারে সফট কটন লোন, আর এগুলি সবগুলি হচ্ছে ক্যাটালগ সেটিং লোন, ঠিক আছে। এই যে হচ্ছে লোনটা, এটা বিশাল বড় একটা ব্র্যান্ডের লোন। সালোয়ারগুলো পাবেন 2700 2800 টাকার সালোয়ার। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এইটা অনেক সুন্দর লোন, এই লোনগুলো অনেক দামে সেল করতে পারবেন। মাত্র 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 প্রাইস হচ্ছে 750 টাকা। যারা নিবেন দ্রুত লাইভ শেয়ার করবেন এই লোনগুলোর জন্য। এই লোনগুলোর জন্য কিন্তু পাবেন না এই দামে, ঠিক আছে। দিয়ে দিচ্ছি আর কি, আমি তো সব দিয়ে দিই, এটাই আমার ব্যর্থতা। এই যে দেখেন 100% কটনের ভিতরে এই লোনটাও দেখেন কত সুন্দর। হ্যাঁ, পুরাটা লোনে কাজ, পুরাটা লোনে কাজ, অনেক সুন্দর কাজ করা। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আসবে লোনটা। আর এই যে দেখেন কাজ, কাজ কেমনে দেখামু, এই যে দেখেন কাজ থেকে দেখেন প্রত্যেকটা লোনে এরকম করে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা সবগুলা লোন। লোনে ওড়না এবং জামা দুইটাতে কাজ, এই যে জামা এবং ওড়না দুইটাতেই কাজ থাকবে।
ঠিক আছে? এই যে জামা এবং উন্না দুইটাতেই কাজ থাকবে, কিন্তু আপনাদেরকে বোঝানো যাবে না এখানে। কেন বোঝানো যাবে না? সেম কালারের সুতা দিয়ে কাজ। এটা সামনে থেকে লোনটা অনেক সুন্দর। আর পার্টি ড্রেস দুইটা দিয়ে দিব লাস্টে একেবারে কম দামে, যারা নাকি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন। সালোয়ারটা হবে 100% কটন। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। ইয়াস, আউরা ডাউরা রাখিস, বুঝছো? এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা লোন, ডিজিটাল প্রিন্ট, এটা অসম্ভব সুন্দর। প্রত্যেকটা লোন 100% কটনের ভিতরে থাকবে, একেবারে ফাইন কটন। এটার উপরে আর কোনো কটন জামা নেই। শাগুন ব্র্যান্ড কন, যত ব্র্যান্ড কন, সবচেয়ে বড়। এবার দিবি নি তোর মারে কাপড়? হ্যাঁ, ফাজিল কোথাকার, শুধু শুধু ফাইজলামি। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ড্রেসটা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র, এই যে দেখেন, মাত্র 750 টাকা। ওনাগুলি অনেক বড়, বিগ সাইজ, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। ক্যাটালগ সেটিং মাত্র 750 টাকা। এগুলো ভালো দামে সেল করতে পারবেন, যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। দামি দামি কাপড় নিয়ে দেয়, ফোন মুখের উপরে কাটে। এই যে 100% কটন, এই দেখেন সাইজ কি একটা বডি সাইজ, ঠিক আছে? সবগুলোর ভিতরে কাজ করা। আর ডিজিটাল প্রিন্টটা দেখছেন নি, পিছনের ডিজাইনটা অসম্ভব সুন্দর, দেখছেন কি সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। সামনে থেকে অনেক সুন্দর এই লোনগুলো, এগুলো সফট কটন লোন। প্রত্যেকটা লোনে আপনাদেরকে কাজ তো দেখাইতে হইব, প্রত্যেকটা লোনে এরকম করে কাজ, এরকম করে কাজ, অনেক সুন্দর ফিনিশিং, অনেক ভালো। আর কটনের ভিতর তো সফট কটন, প্রত্যেকটা লোনের উন্না এবং জামা দুইটাতেই কাজ। এখন প্রত্যেকটা তো আর দেখানো সম্ভব না, এই যে তারপরে এটা দেখাই দিলাম। এই যে উন্না এবং জামাতে পুরা গর্জিয়াস করে কাজ, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750 টাকা। ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। এই যে এগুলোকে পাকিস্তানি লোন বলে বেচে, আর এগুলো দিচ্ছি মাত্র 750 টাকা। উন্নাগুলো বিশাল বড় বড়, বিগ সাইজের ওড়না, বিগ সাইজের ওড়না, মাত্র 750 টাকা।
এই যে দেখেন, আমরা এই বলে যে এত কম দাম কিভাবে দেন, আপনার পুলিশে ধরামু। আরে ভাই ধরান, অসুবিধা নেই, আমরা কিনাই নাই দেই। কোম্পানি যখন বিক্রি করতে না পারে, যা দেখেন গা লক্ষ লক্ষ ব্যবসায়ী। সেদিন দেখলাম একটা লোক, আমি জুতা কিনতে গেছি এই পুরান ঢাকায়, পরে দেখি কি উনার কোনো বেচা কিনি নেই। কাফা অনেক লস খাইছি, 10 লাখ টাকা লস খাইছি। আল্লাহ, এদিন দেখি এই দোকানটা তালা দেওয়া। ওমা, এরপরের দিন দেখি দোকানটা ছাইড়া দিছে। এত খুঁজলাম অনেক টাকা, পরে জিজ্ঞেস করলাম, ভাই এই দোকানদার ভাইটা কই? কয় উনি অনেক লস খেয়ে গেছে। এরকম মানুষের বেচাকিনি একেবারে নেই, এত খারাপ বেচাকিনির অবস্থা, অনেক খারাপ, গুরুতর খারাপ। তো যে লসটা খাইছে, কইছে যে আমার দোকানে সব জুতা বেচালাম, এখন আমরা এনে কি করুম বলি, জুতা তো বেচতে পারি না। কয়, আপনি যেই কয় টাকা কন আমি পুরা জুতা বেচালাম, নেন। তুমি না ভাই নিবো না, আমি দুই জোড়া নিবো, দুই জোড়া নিয়ে আয় পড়ছি, ঠিক আছে? তো এরকম মানুষের অবস্থা অনেক খারাপ, গুরুতর খারাপ, ঠিক আছে? এই যে এগুলো ব্র্যান্ডের লোন, সবগুলা লোন হুবহু ক্যাটালগ হবে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারগুলো পাবেন পাক্কা 2.5 গজ, কটন কাপড়ের ভিতরে সফট কটন। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে এইটা হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। শুধু সেলার ভাই বোনেরা, শুধু সেলার ভাই বোনেরা, ঠিক আছে? যারা নিতে চান, এগুলো হচ্ছে সেলার ভাই বোনদের জন্য, যারা বিক্রি করেন তাদের জন্য, শুধুমাত্র বিক্রি করেন যারা তাদের জন্য। এই যে প্রতিটা লোন আনকমন, একেবারে পুরা ড্রেসটা কাজ করা, ঠিক আছে? কালারগুলো সেরকম সেরকম বিক্রি করতে পারবেন একটা 2500 2600 টাকা। হ্যাঁ, এই যে জামাগুলো, আর প্রত্যেকটা জামা এরকম গর্জিয়াস করে কাজ করা, দেখছেন? কাজের স্টেপ বাঁকা বাঁকা, স্টেপে বাঁকা বাঁকা, এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। আর এই যে উন্নাটাও না বাঁকা বাঁকা ঘর ঘর সিস্টেমটা, এই যে ঘর ঘর ঘরটা বোঝাইতে পারি না, এনে সেম কালার সুতা তো বোঝা যায় না। এই যে এইখানে বুঝতে পারবেন, বাঁকা বাঁকা ঘর ঘর মোটা করে অনেক সুন্দর করে চিকন এম্ব্রয়ডারির ভিতরে অনেক এম্ব্রয়ডারি করছে। আর এগুলা দিচ্ছি সালোয়ারগুলা দেখেন, খালি সালোয়ারগুলা, সালোয়ারগুলা পায়া খুশি হইবেন, এত সুন্দর সালোয়ার, ক্যাটালগ সেটিং, মাত্র মাত্র 750 টাকা। 750 টাকায় দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকায়। বেগুনি বেগুনি দিস. আচ্ছা, সেম জিনিস, সেম জিনিস আরি কাজের, সেম জিনিস, সেম, সবগুলোর মধ্যে সেম কাজ আছে, ঠিক আছে? আর কত দেখাবো, কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? উন্নায় এমব্রয়ডারি করা, জামায় এমব্রয়ডারি করা। এই জামাগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, এই যে এরকম করে এমব্রয়ডারি করা, মোটা করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা জামায় এমব্রয়ডারি করা, ঠিক আছে? এমব্রয়ডারি করা এবং উন্নায় এমব্রয়ডারি করা।
এই যে উন্নাটা ভরপুর এমব্রয়ডারি করা, এই যে দেখেন পুরা এমব্রয়ডারি করা উন্না এবং জামায় কাজ। এই জামাগুলার প্রাইস হচ্ছে মাত্র 750। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আসবে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং আসবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 750 টাকা। এই যে এইটা অনেক সুন্দর আরেকটা লোন, আরি কাজের লোন, এগুলা আরি কাজের লোন। এই যে দেখেন কি সুন্দর বডিগুলো, অনেক সুন্দর বড় বড় বডি। প্রাইস হচ্ছে মাত্র 750। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন পাবেন, আলাদা আলাদা ডিজাইন পাবেন। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা পুরা আরি কাজ করা, পুরা কাজ করা, ঠিক আছে? বড় বড় ফুলের মধ্যে যেগুলো দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে catalogue setting, catalogue setting. Price হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা সেলার ভাই বোনের আছেন তাদের জন্য, শুধু সেলার ভাই বোনদের জন্য। আমরা একটা দুটা সেল করি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা একটা দুটা সেল করব কোন ভিডিওতে সেই ভিডিওটা বলে দিব। আমি শপিংয়ে যাই, তারপরে আমি মার্কেটে যাব, যখন আসব তারপর আইসে আপনাদেরকে একটা দুইটা করে দিব, কেননা তখন আমি আপনাদের জন্য প্রোডাক্ট আনবো, কম দামে জানি আপনাদেরকে দিতে পারি, ঠিক আছে বোনেরা? এটুকু আপনারা বুঝছেন। পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা কাজ করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফুলগুলো দেখতেছেন, বড় বড় ফুলগুলা, এই যে পুরা ফুলটা আপনার এমব্রয়ডারি করা, অনেক সুন্দর হাই কোয়ালিটির জামা এগুলা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র 750 টাকা, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সফট কটন, এটা হচ্ছে গাঢ় বেগুনি কালার, গাঢ় বেগুনি কালার। সালোয়ারগুলো সফট কটন হবে, মাত্র 750 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন। কি সেটা? আচ্ছা, 750 টাকা। এই যে 100% কটনের ভিতরে এটা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। দেশ সালোয়ার করে মাত্র 750 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 750 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা দেখেন, এটা আরো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এগুলো হচ্ছে লোনের ভিতরে তো পয়রা শান্তি পাইবো। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপরে এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 750। এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 750।
হলুদটার মধ্যে কাজ বোঝা যাবে, আর একটার মধ্যে বোঝা যায় না, একটা জামাও বোঝা যায় না, এইটার মধ্যে বোঝা যাইতেছে। আপনারা মনে বুঝতে পারবেন এটা মধ্যে। এই যে দেখেন কাজগুলা এত সুন্দর করে কাজ করা, কিন্তু কোনো জামায় বুঝাইতে পারি নাই। এই যে এটা বোঝা যাবে। ফ্রি সাইজ জামাগুলা, ডিজিটাল প্রিন্ট, এগুলো অনেক সুন্দর, জামাগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 750। দেখছেন পুরা উন্নাটাতে কাজ, পুরা উন্নাটাতে কাজ। এই যে কাজটা আমি দেখাই দিই, প্রাইস মাত্র 750। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেট ধরে সেল করতে পারবেন, মাত্র 750 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। ওনারা কি এটা দিয়ে দিই। সালোয়ারের কাজ আছে? হ্যাঁ, সালোয়ারের কাজ আছে। আচ্ছা, এটা সালোয়ারের কাজ আছে, এটা জামা। এই যে দেখেন, আমি কিন্তু বড় লন অর্ডার দিছি, দেখেন এইটা দিয়ে দিছি। এখন আমি তো এটা ফেরত দিব না, দরকার এটা আমি লসে বিক্রি করবো। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে, এটা একবার একটা পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, এগুলা আমি ফেরত দিয়ে দিলে কিন্তু আমার নিজে লস। সালোয়ারের কাজ, ঠিক আছে, এটা সালোয়ারে পর্যন্ত কাজ, সালোয়ারটা অনেক সুন্দর সালোয়ারের কাজ। এবং উন্নাটা দেখেন কি গর্জিয়াস করে কাজ। প্রাইস হচ্ছে কি এটা 650 টাকা, 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। সালোয়ারের কাজ আছে, এটা সালোয়ারের কাজ আছে, মাত্র 650 টাকা, ফ্রি সাইজ। ওই বান্ডিলটাতে হ্যাঁ, আর এই তিনটা ড্রেস দিবি খালি, আর কিছু না। এই বান্ডিলটা শুধু কারা পাইবেন? যারা নাকি আমার লাইভ এতক্ষণ দেখছেন, নাকি এই বান্ডিলটা বাদ দিব? এটা লোক এই বান্ডিলটা আচ্ছা তাহলে দিয়ে দিই। আচ্ছা, এই বান্ডিলটা হয়েছে গিয়ে ভান্ডিল, একটা ভান্ডিল, ঠিক আছে? বান্ডিল পাইবেন, এটা একটা ভান্ডিল, পুরা ভান্ডিল, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার মাশাল, মাশাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মাশাল, মাশাল্লাহ এগুলো অনেক সুন্দর, বড় অনেক কটনের ভিতরে, কাপড়ও ভালো। এই যে দেখেন মাশালের উন্নাগুলা, একেবারে অনেক সুন্দর উন্নাগুলা মাশালের। আর এই মাশালটা আজকে যারা এতক্ষণ আমার লাইভটা দেখছেন, আমারে সময় দিচ্ছেন, আমার লাইভটা দেখেন, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য এটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা মাশালের। আর এটা দিচ্ছি মাত্র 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 800 টাকায়, মাত্র 800 টাকায় মাশালের, মাশালের এইটার চারটা কালার, কালার দেখাই দিতাছি, মাত্র 800 টাকায়, ঠিক আছে? মাশালের ড্রেস, এমব্রয়ডারি থাকবে বুকে, এমব্রয়ডারি থাকবে হচ্ছে উন্নায়, আর উন্নাটা কাটোয়ার বোরিং এ থাকবে, বোরিং এ থাকবে মাত্র 800 টাকা। এই যে এমব্রয়ডারি থাকবে জামায়, এমব্রয়ডারি থাকবে হচ্ছে কি অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র 800 টাকায়, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। এই যে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর বোরিং এর এমব্রয়ডারি, অনেক মোটা করে বোরিংটা করছে, এই যে মোটা করে বোরিংটা করছে, অনেক সুন্দর করে শক্ত করে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। যেখান থেকে নেবেন 1200 টাকা দিয়ে নিতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র 800 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। কালার হচ্ছে চারটা, কালার হচ্ছে চারটা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে মাত্র 800 টাকা। পিছনে কি দেখাম, একই জিনিস, খালি কালারগুলো দেখাই দিলাম, ঠিক আছে? কালারগুলো দেখাই দিলাম। আরেকটা আছে ম্যাজেন্ডা কালার, দেখাই দিই একবারে। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায়। দেখ, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 800 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 800 টাকায়। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায়। এটা কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে বাসন্তী কালার, ঠিক আছে? কালারফুল প্রোডাক্ট আমার ভালো লাগে, এর জন্য আমার বেশি কালারফুল, অনেক কালারফুল। মাত্র 800 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 800 টাকায়, ঠিক আছে? তুই যাইতে পারোস, তুই জাগা, তুই জাগা, প্লিজ, আমি তিনটা ড্রেস দেখাই। তুই যাবি, গোসল করবি না? তো জাগা, যা, আমি তিনটা ড্রেস দেখাই যাই। আর আমি দেখাম ওই তিনটা, জাগা, তুই জাগা। আর তুই রাইতে গোসল ছাইড়া দিস শীত আওনের আগে, বুঝছস? রাইতের গোসলটা ছাইড়া দে প্লিজ, রাইতে গোসল করিস না। আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এটি ইন্ডিয়ান পার্টি ড্রেস, পুরা ড্রেসটা কাজ, পিওরের ভিতরে পুরা ড্রেসটা অরিজিনাল পিওর, কোনো রেপ্লিকা টেপ্লিকা না। এই যে হাতায় থাকবে আপনার এরকম করে কাজ করা, ঠিক আছে? পিওরটা হইলো সফট পিওর, এই যে দেখেন সফট পিওর, একেবারে সফট পিওরের ভিতরে ড্রেসটা, ড্রেসটা হবে পুরা পিওরের ভিতরে। এইটা আমি আজকে কম দাম করে দিচ্ছি, সবাই নিয়ে নেবেন। কম দাম করে দিচ্ছি, পিওরের ভিতরে, অরিজিনাল পিওর এই ড্রেসটা, ঠিক আছে? এরপরে নিচে এই যে পুরাটা কিন্তু সিকোয়েন্স করা আছে, যে দেখেন সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মানে একটা গ্লেজ, কিন্তু আপনাদেরকে গ্লেজ বোঝাইতে পারতাছি না। আর এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে? এটা অনেক বড় উন্না, 5 হাত উন্না, পাক্কা 5 হাত উন্না। এটার অনেক গ্লেজ উন্নাটার। আর এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এগুলা মার্কেট থেকে কিনলে আপনার 3000, 3500 টাকা দিয়ে কিনতে হবে। আর এটা ইনার প্লাস সালোয়ার, আপনার ইনার সালোয়ার লাগবে না, সালোয়ার লাগবে, ইনার লাগবে না। অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 950 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, পিওরের ভিতরে সফট পিওর, কাপড়টাও সফট, ভিতরে ইনার কাপড়টা মাত্র 950 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। কালার আছে, কালার দেখাইলাম না, এখন সময় নেই। এরপরে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে মসলিনের উপরে, মসলিনের উপরে অনেক সুন্দর করে সফট মসলিন, ঠিক আছে? পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটার ভিতরে। তারপর আপনার হাতায় পাবেন সেম এমব্রয়ডারিটা, সেম এমব্রয়ডারিটা। এটা ইনার দিয়ে ধরলে অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এইটাও আমি আজকে ডিসকাউন্টে দিয়ে যাই আপনাদেরকে। দুইটা কালার ড্রেসটার, উন্নার দাম আছে 1500 থেকে 2000 টাকা। এই যে এটা হচ্ছে নিচের কাজটা, এটা হচ্ছে গিট্টু এমব্রয়ডারি, অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে এই ওড়নাটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটাও আপনাদেরকে দিয়ে দিলাম আজকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar, ঠিক আছে? ইনার ধরলে জামাটা কিন্তু অনেক সুন্দর। এই যে যখন আমি ইনারটা ধরবো এই যে এইভাবে, তখন জামা কিন্তু ফুটটা উঠবে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা জামা। আর এটার প্রাইস হচ্ছে, একটা ইনার কি ধরে দেখাই দিমু? তাহলে তুই এটারই ধরে দেখাই, তারা ওটা খুলিস না, এটাই খুলি, ইনার ধরে দেখাই দিই। এই যে দেখেন, ইনার যখন দিবেন আপনার জামার কালার এত সুন্দর আসবে, মানে বলার বাহিরে। এইটা হচ্ছে ইনারটা ধরছি আমি এখন, দেখেন ইনারটা আমি এখন ধরছি। আর এইবার দেখেন জামাটার ওড়নাটার ম্যাচিং, ঠিক আছে? এখন দেখেন কত সুন্দর জামাটা, অসম্ভব সুন্দর। প্রাইস, প্রাইস, প্রাইস আজকে দিয়ে দিলাম একেবারে পানির দামে, মাত্র মাত্র 1050, মাত্র 1050। দুইটা কালার, দুইটা কালার নিতে হবে ভাই। এইগুলা আমি আপনাদেরকে এখন মানে কি যে প্রাইসে দিচ্ছি, এই যে আর এক মাস পরেই দেখবেন আমাদের, তখন প্রাইসটা দেখলে কইবেন, "আফা, এটি এত দাম কে?" কারণ তখন তো সেল হবে, ঠিক আছে? এখন বসে আছি, কোনো সেল নাই, মানে বাজারের অবস্থা অনেক খারাপ, এর জন্য আমাদেরও খারাপ, এর জন্য ব্যস্ত আছি। প্রাইস মাত্র 1050 টাকা। এই উন্নার দাম আছে 1200 টাকা, ড্রেস দিতেছি 1050 টাকা। পূজা উপলক্ষে নিতে পারেন, অনেক সুন্দর দুইটা ড্রেস, মাত্র মাত্র 1050 টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য মাত্র 1050 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? মাত্র 1050 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। ওই অ্যাশ কালার ড্রেসটা তো দিয়া দিই, হয়, এটা তো দিয়া দিই। ড্রেস তো অভাব নাই দেখাইলে, কিন্তু সেলের কারণে দিতে মনে চায় না। এই যে দেখেন, অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, দাঁড়ান ধইরা লই আগে। অ্যাশ কালারের ভিতরে পুরা ড্রেসটা কাজ, ঠিক আছে? ছাই কালার আর কি, পুরা ড্রেসটা কাজ। এরপর দেখেন পিছনে, পিছনের কাজগুলো একটু দেখেন। সামনের কাজগুলো যেরকম দেখতেছেন, এই যে এরকম করে পিছনেও কাজ করা, দেখছেন? অ্যাশ কালারের ভিতরে ড্রেসটা, গলায় অনেক সুন্দর করে কাজ করা, এই যে বোরিং এর কাজটা অনেক সুন্দর করে করা।
এরপরে দেখেন এটার ব্যাক সাইড, ব্যাক সাইডও সেম কাজ করা, সেম সামনে যেমন কাজ করা, পিছনেও সেম কাজ করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে। এটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার। হ্যাঁ, ও ইনার দেওয়া আছে, এটা সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র 800 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, সফট জর্জেটের ভিতরে, মাত্র 800 টাকা। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। এটাও দিয়ে দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আরও নেক্সটে আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো কালকে।